আপনি দেখছেন Padma news twenty four dot কমের রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Faria Jannat. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জোর দিয়ে বলেন, পনেরোই ফেব্রুয়ারির মধ্যেই সংসদ নির্বাচন হবে, এটাকে পেছানোর মতো কোনো শক্তি নেই। আর গণভোট ইস্যুতে প্রধান উপদেষ্টা সিদ্ধান্ত নেবেন। যে কোনো সিদ্ধান্ত নেওয়া হোক না কেন জাতীয় নির্বাচন সময় মতোই হবে। শুক্রবার সকালে নোয়াখালীর এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। প্রেস সচিব বলেন, বিভিন্ন রাজনৈতিক দল তাদের মতের কথা বলেন, যেটা সবচেয়ে উত্তম সেটাই প্রধান উপদেষ্টা করবেন। এ সময় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলার ব্যাপারেও কথা বলেছেন তিনি। বলেন, তেরোই নভেম্বর আদালত শেখ হাসিনার বিচারের দিন জানাবেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, স্বাক্ষরিত জুলাই সনদ ও এর বাস্তবায়ন প্রক্রিয়ায় অনেক পার্থক্য রয়েছে। নোট অফ ডিসেন্ট না রেখে দেশের জনগণের সঙ্গে প্রতারণা করা হয়েছে। দেশের বর্তমান সংকট অন্তর্বর্তীকালীন সরকার ও ঐকমত্য কমিশন সৃষ্টি করেছে। শুক্রবার দুপুরে ঢাকায় এক আলোচনা সভায় তিনি এ অভিযোগ করেন। ফখরুল বলেন, নির্বাচন বানচাল করতে একটা মহল উঠে পড়ে লেগেছে। জাতীয় নির্বাচনের আগে গণভোটের কোনো সুযোগ নেই। মুক্তিযুদ্ধের বিরোধিতা করে যারা জনগণকে বিভ্রান্ত করেছে তাদের নির্বাচনের বিরোধিতা না করার আহ্বান জানান। তিনি আরও বলেন, যারা বিএনপি সংস্কার চায় না বলে তারা জাতিকে বিভ্রান্তি করতে চায়। বিএনপি অতীতে যেমন সংস্কার করেছে, ভবিষ্যতেও সংস্কার চায়। বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, বিএনপি যদি সংস্কার প্রস্তাব না মানে তবে এটা তাদের দায়িত্বহীনতার পরিচয়, নতুন করে রাজনৈতিক সংকট তৈরির অপপ্রয়াস। এটিকে ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য নির্বাচন সম্পর্কে জনগণের মাঝে সংশয় তৈরির অপপ্রয়াস বলেও উল্লেখ করেন তিনি। শুক্রবার কুমিল্লায় সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। তাহের বলেন, যদি নির্বাচন না হয় তাহলে যারা পালিয়ে গিয়ে ভারতে বসে ষড়যন্ত্র করছে তারাই একটা সুযোগ নেবে। বিগত সরকারের যে বাংলাদেশ সংস্কারবিহীন যে বাংলাদেশ মনে হয় যেন বিএনপি সে জায়গায় ফিরে যেতে চায়। এদেশের মানুষ বাংলাদেশকে আওয়ামী জাহিলিয়াতের দিকে ফিরে যেতে দেবে না। জয় বাংলা ব্রিগেড সম্পর্কিত রাষ্ট্রদ্রোহ মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ দুইশো একষট্টি জন আসামিকে পলাতক দেখিয়ে বহুল প্রচারিত দুটি জাতীয় দৈনিক পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়েছে সিআইডি। আদালতের নির্দেশে এই বিজ্ঞপ্তি দিয়েছে পুলিশের সংস্থাটি। শুক্রবার দুটি জাতীয় দৈনিক পত্রিকায় এই বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে বলে জানিয়েছেন পুলিশ সুপার জসিম উদ্দিন খান। তিনি বলেন, বৃহস্পতিবার dhaka মহানগর আদালতের বিচারক আরিফুল ইসলাম প্রধান আসামি সহ দুইশো একষট্টি জনকে পলাতক ঘোষণা করে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশ করার জন্য আদেশ দেন। সেই আদেশের ভিত্তিতে সিআইডি দুটি জাতীয় দৈনিক পত্রিকায় এই বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিশ্বখ্যাত ইসলামিক ব্যক্তিত্ব ডাক্তার জাকির নায়েক আঠাশ নভেম্বর ঢাকায় আসতে পারেন বলে খবর বেরিয়েছে। জানা গেছে, বাংলাদেশে দুদিনের সফরে এসে একটি দাতব্য অনুষ্ঠানে অংশ নেওয়ার কথা আছে তার। জাকির নায়েকের সম্ভাব্য এই dhaka সফর নিয়ে বৃহস্পতিবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সাওয়ালের কাছে প্রশ্ন করেছিলেন এক সাংবাদিক। জবাবে জয়সাওয়াল বলেন, তাদের প্রত্যাশা বাংলাদেশ জাকির নায়েককে গ্রেপ্তার করে ভারতের হাতে তুলে দেবে। শুক্রবার ভারতীয় সংবাদ সংস্থা এএনআই ও সংবাদ মাধ্যম টাইমস নাও পৃথক প্রতিবেদনে এ তথ্য জানায়। বলা হয়, সাপ্তাহিক ব্রিফিংয়ে জাকির নায়েকের বাংলাদেশ সফরের প্রসঙ্গ উঠলে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সাওয়ালে বলেন, জাকির নায়েক একজন পলাতক আসামি, তিনি ভারতে ওয়ান্টেড। ইন্দোনেশিয়ার একটি অতি প্রাকৃত ভৌতিক সিনেমা কিতাব সিজ্জিন দান ইল্লিন জুলাইয়ে ইন্দোনেশিয়ায় মুক্তির পর বেশ আলোচনা তৈরি করে সিনেমাটি। এরপর আন্তর্জাতিকভাবে মুক্তি পায় পঁচিশ সেপ্টেম্বর। দর্শক সমালোচকদের কাছ থেকে ভালো সাড়া পাওয়া ছবিটি এবার মুক্তি পেয়েছে বাংলাদেশে। শুক্রবার স্টার সিনেপ্লেক্সে দেখা যাচ্ছে এই সিনেমা। ইন্দোনেশিয়ার নির্মাতা হাদরা দায়েং রাতো পরিচালিত এই ছবিতে অভিনয় করেছেন ইউনিতা সিরেগার, দিন্দা ক্যান্নো দেবী প্রমুখ। ধর্মীয় বিশ্বাস, মানব পাপ এবং প্রতিশোধকে ঘিরে নির্মিত এক ভয়ঙ্কর আধ্যাত্মিক গল্পের সিনেমা কিতাব সিজ্জিন দান ইল্লিন। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot কমের বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি ফারিয়া জান্নাত। ভালো থাকুন, সুস্থ থাকুন।